জাতির গাদ্দার কারা জাতির গাদ্দার নয় পরে বুঝতে পারবে। কিছু মানুষ সিদ্দিকুল্লাহ সাহেব কি বলেছে না বলে তার জবাব সিদ্দিকুল্লাহ দেবে, আব্বাস সিদ্দিকী কি বলেছে না বলে তার জবাব আব্বাস দেবে। আমি একবারও বলি না যে ব্রিগেডের ময়দানে সভা হবে না। আমি এইভাবে বলেছি, আজকেও বলছি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে ওয়াকাফ সম্পদ, ওয়াকাফ বিলের বিরুদ্ধে ভারতবর্ষের যেখানে যেখানে মানুষ সভা করবে, প্রতিবাদ করবে, সেই প্রতিবাদে আমি না যেতেও পারলেও আমি সমর্থন করছি, আমি করে যাব। কেন ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। আমি ত্বহা সিদ্দিকী, আমারও বাবার সম্পত্তি নেই। তো ওয়াকাফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছে শুধুমাত্র মাদ্রাসা, মসজিদ, এতিমখানা কিভাবে সুন্দরভাবে চলবে এবং পিছিয়ে পড়া মুসলিম জাতিকে তুলে নিয়ে আসতে হবে সব দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, সব দিক দিয়ে। তা এর উপর হস্তক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। তা এর উপরে মানুষ এই যখন কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ বিল আনেন তখন মানুষ ঝাঁপিয়ে পড়েছে, আমিও ঝাঁপিয়ে পড়েছি। তারপরে শুনছি ওই ব্রিগেডের ময়দানে জনসভা হবে, ছাব্বিশ তারিখে জনসভা হবে। কিন্তু তারপরে আবার শুনছি, আমি আপনার সোশ্যাল মিডিয়া শুনছি এক মানুষ বলছে ওটা ক্যান্সেল করা হবে। এবার মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মুসলিমদের নিয়ে তো মানে ছেলে খেলা করা চলে না, তাদের হয়তো মিসইউজ করা চলে না। তা আমি কি খারাপ কথাটা বলেছি? আমি বলেছি, তাহলে আমিও তো কলকাতায় সভা করেছি, একবার নয় বহুতবার করেছি। নিয়ম হচ্ছে কলকাতায় সভা যখন করবেন আপনাকে লালবাজার থেকে পারমিশন নিতে হবে, আর যেহেতু ব্রিগেড করা করতে গেলে আপনাকে মিলিটারির ক্যাম্প থেকে পারমিশন নিতে হবে, প্লাস লালবাজার থেকে পারমিশন নিতে হবে। তাই দুটো পারমিশন নিয়ে যদি আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে দিই এই যে আমরা পারমিশন পেয়ে গেছি, তার যারা বিদ্রোহী করছে, বিরোধী করছে, তাদের মুখে মুখে ঝামা ঘষে দেওয়া হবে, তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হবে। তো এইটা বলছে না কেন? আমি একটা দেখছিলাম কোনো এক ব্যক্তি বলছে আমরা এখনো ধোকা পাচ্ছে। এই কথাগুলো সত্য কথা বলি বলো তো মানুষ মানে দেখতে পারে না, চলন বেঁকা, এখনো ধোকা পাচ্ছে। একটা ব্যক্তি সে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই যে আমরা কি বলে মিলিটারি রেতে আমরা অ্যাপ্লিকেশন করেছি, আমরা দরখাস্ত করেছি, দরখাস্ত করেছে, তারা স্ট্যাম্প দিয়ে সেটা নিয়েছে, কিন্তু করার অনুমতি দিয়েছে?
অনুমতি পেয়ে যাবে বলছে।
অনুমতি পেয়ে যাবে আর পাওয়া দুটো এক। পেয়ে গেলে তো খুব ভালো, আমিও তো খুশি, পেয়ে গেলে তো আমি খুশি। এই যে মানুষকে নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা উচিত নয়। আমার আমি কিন্তু ভারতবর্ষের কোনো ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে কোনো সবাই বিদ্রোহ করি না, আমি করব না। কেন আমার গায়ে তো মানুষের চামড়া আছে, আমি কেন করব? আজকে আমি ভয় খেচ্ছি, যারা আজকে ব্রিগেডের ময়দানে সভা হবে বলে খুব উঠে পড়ে লেগেছে, এদের মধ্যে একজন একজন দুজন আমাকে মিসইউজ করেছে। আমাকে কলকাতায় মিটিং হবে বলেছে, বলে হুজুর আপনি আসুন মিটিং হবে। আমি তাদের জিজ্ঞাসা করলাম আপনারা এই মিটিংয়ের পাস পেয়েছেন? বলে হ্যাঁ, লালবাজার থেকে পাস পেয়ে গেছি। আমি কলকাতায় যে হাজির, গিয়ে দেখি প্যান্ডেল ফ্যান্ডেল কিছু নাই, গাড়ির ওপর দাঁড়িয়ে বক্তব্য দিয়ে যাচ্ছে। এটা মিথ্যে মিসইউজ করে আমাকে নিয়ে গেল। আবার আর একদিন বলছে হুজুর আপনি আসুন, আমরা এই বিষয় নিয়ে একটা জনসভা করছি। আমি অর্ডার পেয়েছেন তো? বলে হ্যাঁ হুজুর অর্ডার পেয়েছি। এবার আমাকে লালবাজার থেকে ফোন করছে, আপনি আসছেন? আমি নিশ্চয়ই যাব। তারপরে আমি ঘুরিয়ে জিজ্ঞেস করলাম আপনারা কি পারমিশন দিয়েছেন? বললেন না আমরা পারমিশন দিইনি। আমি যখন আপনারা পারমিশন দেন নে আমি যাবো কেন? একটা লোক এর মধ্যে আছে, এ মানুষকে মানে নিজের বড় ফড়াই করার জন্য সবসময় আগিয়ে এসে মানুষকে মিসইউজ করে। আমি আপনাদের এই সোশ্যাল মিডিয়ার সামনে মানে নাম বলে দিতে পারি, ওই মানুষটা নয়, আল্লাহর কসম আমাকে নিজে দু আমাকে পুরার কসম খেয়ে বলছে, আমাকে দুবার মিসইউজ করেছে, মিথ্যে কথা বলেছে। কলকাতার সভা আসুন হুজুর, আপনাকে দাওয়াত করা হচ্ছে, এই বিষয়ে বিষয়ে আলোচনা করা হবে, পারমিশন নিয়েছে? বলে হ্যাঁ নিয়েছি। গিয়ে দেখি কিছুই নেই। আরেকবার লালবাজার ভাই ফোন করলাম, লালবাজার বলে আপনার যে সভা হচ্ছে আজকে, ওনা লালবাজার আমাকে ফোন করলো, আপনি আসছেন? আমি নিশ্চয়ই যাব। আচ্ছা আপনারা পারমিশন দিয়েছেন কি? বলছেন না আমরা পারমিশন দিইনি। কত বড় ধোঁকাবাজ ও, এইভাবে লোককে ধোঁকা মারে। একটা একটা দুটো ব্যক্তি আছে এইভাবে ধোঁকা মারে। আমার মনে হচ্ছে ছাব্বিশ তারিখটা নিয়েও ধোঁকা মারবে, আমার মনে হচ্ছে ধোঁকাই মারবে, আপনি দেখে নেবেন, আমার মনে হচ্ছে। আর যদি ছাব্বিশ তারিখে মিটিং হয়, আমি দর্শক হিসাবে যাব, কথা দিচ্ছি, দর্শক হিসাবে যাব, দর্শক হিসাবে যাবো, আমাকে ডাকুক আর না লাগুক।
আপনি যাবেন ছাব্বিশ তারিখ?
ছাব্বিশ তারিখে মিটিং হলে আমি দর্শক হিসাবে যাব, আপনাদের সাথে যাব। কিন্তু ওই দুই একটা ব্যক্তিকে বলি, মানুষের সঙ্গে চিটিংবাজি করবেন না, মানুষের সঙ্গে চিটিংবাজি করবেন না। কেন আপনাকে চিনে নিয়েছি আমি, আমি আপনাকে জানি, আপনি এইভাবে আমাকে দুবার আমার সঙ্গে চিটিংবাজি করেছেন। আজকেও আজকেও লোককে কি বলছে, আরে দরখাস্ত করা, ভালো তো শুনবেন, আপনি যে আপনার আপনি শিক্ষিত মানুষ, বলুন আমি দরখাস্ত করলাম আপনাকে, আমি এখানে একটা জনসভা করব, দরখাস্ত দিলাম, তারা স্টাম্পে ছেড়ে দিল, তার মানে অনু অনুমোদন দিয়ে দিল কি দেয় না। তারপর তারা তো অনুমোদন দিলে সে অনুমোদনের কাগজটা দেখাতে হবে তো। এখনো মানুষের সঙ্গে ধোকাবাজি করছে। আমি এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষকে নিয়ে ছেলে খেলা না করি। সেই মাঠে বাঘ পড়ার একটা গল্প জানেন? জানেন না? একটা রাখাল কি করেছিল, বাঘ পড়েছে বাঘ পড়েছে, সবাই লাড্ডু ছুটালে দৌড়চ্ছে, আর সে সে ছেলেটা দাঁত কেটে হাসছে। আবার একদিন বাঘ পড়েছে বাঘ পড়েছে, ফের গেছে ফের গেছে, সব গ্রামবাসী বেরিয়ে পড়েছে, সে দাঁত কেলে হাসছে। আর সত্যিকারের যেদিন বাঘ পড়েছে সেই দিন সে বাঘ পড়েছে বাঘ পড়েছে জানাচ্ছে, এরা জানছে ওর ওর কাজই হচ্ছে এরকম। এই জন্য আমি বলছি মানুষকে নিয়ে চিটিংবাজি করা ঠিক নয়, ধোঁকাবাজি করা ঠিক নয়, মানুষকে নিয়ে মিসইউজ করা ঠিক নয়। আমি আপনাকে বলছি ব্রিগেডের ময়দানে সভা যদি হয় আমি দর্শক হিসাবে যাব, আমি কথা দিলাম, আমার যত কাজই থাকুক আমি স্টেজে বসতে চাই না, আমার দরকার নাই। আমিও তো All India Muslim Personal Law বোর্ডের একটা সদস্য ভাই, আমার বিয়ে হচ্ছে কি না হচ্ছে আমি জানবো না, আপনি জেনে যাবেন? আপনি বইরাজ চলে এলেন, আপনি বইরাজ চলে এলেন, যার বিয়ে সে জানবে না? করুক, সারা ভারতবর্ষে যেখানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে জনসভা হবে সব জায়গায় যেতে না পারলেও আমি সমর্থন করছি, কিন্তু কয়েকজন ব্যক্তি নিজেদের হাইলাইট করার জন্য, নিজেদের কি মানে ওই সংগঠনের নাম বাড়াবার জন্য মানুষকে নিয়ে এই ধরনের বিভ্রান্ত করে, এইটা মেনে নেওয়া যাবে না, এটা মেনে নেওয়া সম্ভব নয়। আমি এই কারণে আমি এখনো বলছি, আর কিছু মানুষ আমার কথা উল্টো শুনেছে, আমাকে গাদ্দার বলছে। গাদ্দার কারা একটু সময় নেন বুঝতে পারবেন, গাদ্দার কারা সময় নেন বুঝতে পারবেন।